রাত্রে গভীরে যেই মানুষগুলো আল্লাহ তাআলাকে ডাক দেয়, আল্লাহ তাআলাকে বলে, মালিক আল্লাহ, দুনিয়ার মানুষগুলো ঘুমিয়ে গেল রে মালিক, আমার চোখের মধ্যে ঘুম নাই আল্লাহ, আমি বন্ধুদের সাথে আড্ডা দিতে পারতাম আল্লাহ, আড্ডা না দিয়ে মালিক দিনই কথা শুনলাম। মালিক আল্লাহ তাআলা, ও মালিক আল্লাহ, তুমি দাও রে মালিক দাও, দুনিয়ার দুঃখ পেরেশানি তুমি দূর করে দাও। আল্লাহ তাআলা বলে, আমার যেই বান্দাগুলো গভীর রজনীতে আমি মালিক আল্লাহ তাআলাকে ডাকবে, মান জাদ্দা ওয়াজাদা, যে যেটা চেষ্টা করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দার সেই মনের আশাগুলো পূরণ করে দে। আল্লাহ তাআলা বান্দাকে আশা পূরণ করে দিবেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে, আমাকে আপনাকে যেই কথাগুলো বলেছেন, এই যে এই নিয়ামত শুকুর গুজার করা দরকার। আল্লাহ তাআলা বলে, বান্দা যারা নিয়ামত পায়, নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ রব্বুল আলামিন নিয়ামতকে বাড়িয়ে দেই। কেমন নিয়ামত? এই যে আমি এখানে বসলাম, বসার পরে চিন্তা করতেছি, আল্লাহ কিসের শেষ শীত, আল্লাহ এটা তো তোমার এক বিশাল নিয়ামত। আল্লাহ আল্লাহর রাসূলের কথা শুনতেছি। আমি প্রায় জায়গার মধ্যে বলি, এই যে আমাদের জিন্দেগি, এই জিন্দেগিকে এটাই জিন্দেগি, খাওয়া, পড়ানো, ঘুমানো আর বাচ্চা দেওয়া। মানুষ খায়, ঘুমায়, বাচ্চা দেয়, পশু পাখিও খায়, ঘুমায়, বাচ্চা দেয়। তাহলে বলেন, খাওয়ানো, ঘুমানো আর পড়া, এটার নাম যদি জিন্দিগি হয়, তাহলে মানুষ আর পশুর মধ্যে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। এখন আরেকটা কথা আপনারা বলতে পারেন, হুজুর আমরা খাই, ঘুমাই, বাচ্চা দেই, পাশাপাশি তো আমরা কাজকর্ম করি। আল্লাহ বলে, বান্দা, খাওয়ানো, ঘুমানো আর বাচ্চা দেওয়া আর কাজকর্ম করাই যদি জিন্দিগি হইতো, তাহলে মুসলিম উম্মতি মুহাম্মদি আল্লাহ তাআলা যে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এই ইনসান মানুষকে সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করলাম, তাহলে তো এই ইনসানকে পরিপূর্ণ আল্লাহ তাআলা বলতেন না। এই খাওয়া, পড়ানো, ঘুমানো, বাচ্চা দেওয়া আর কর্ম করা, এটাই যদি জিন্দিগি হয়, তাহলে চিন্তা করে দেখেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা খায়, ঘুমায়, বাচ্চা দেয়, পাশাপাশি কর্ম করে, তাহলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আর আমার আপনার মধ্যে তো কোনো পার্থক্য না। কথা বলেন ঠিক কিনা বে ঠিক? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি মালিক আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে এমন একজন নবী দিয়া প্রেরণ করলাম রে মুসলমান। আমি পয়গম্বর দিলাম, পয়গম্বরের কথা তোমরা চিন্তা করে দেখো রে মুসলমান, কেমন পয়গম্বর, তার কেমন আদর্শ রে মুসলমান। আল্লাহ বলে বান্দা, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, বান্দারে আমি রহমতের নবী দুনিয়ার জমিনের মধ্যে দিলাম। আল্লাহ তাআলা বলে বান্দা, রহমতের নবী দিয়া প্রেরণ করলাম, রহমতের নবী মায়ের নবীর এমন সুন্দর আদর্শ দিলাম, যেই বান্দাগুলো মায়ের নবীর আদর্শ নিয়ে দুনিয়ার জমিনের মধ্যে জিন্দিগি পরিচালনা করবে, ওই বান্দাগুলোর দুনিয়ার জমিনে কখনোই কষ্ট হতে পারে না। আল্লাহ তাআলা বলে বান্দা, আমি যে আমার হাবিব পেয়ারা নবী দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করলাম, এমন একজন নবী দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলাম। আল্লাহ তাআলা বলে বান্দা, আমার নবী আমার পয়গাম্বর জীবনে উম্মতি মুহাম্মদের জন্য, মানুষগুলোর জন্য নবী কখনো আরাম কি জিনিস করে নাই। নবীর জীবনের সুখ শান্তি সব কিছু বিসর্জন দিয়েছেন। কেমনে রে মুসলমান, নবী আমার পয়গম্বর দুনিয়ার জমিনের মধ্যে মানুষগুলো কেমনে জান্নাতের মধ্যে যাইবে, মানুষগুলো কেমনে জাহান্নাম থেকে বাঁচবে, এই পেরেশানিতে মায়ার নবী আমার দুনিয়ার জমিনের মধ্যে সুখীময় জিন্দিগি কখনোই তালাশ করে নাই। আবার আপনার নবী পয়গম্বর খাইলে খাইতে পারতেন, ঘুমাইলে ঘুমাইতে পারতেন, যদি জীবনে শান শৌকত জিন্দিগি পরিচালনা করতেন অনেক করতে পারতেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আয়েশা দেখেন আল্লাহর নবীর মধ্যে পিঠের মধ্যে এরকম ভাবে চাটাইয়ের দাগ দাগ লেগে আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমিনুল মুমিনিন বলেন, ওগো পয়গম্বর নবী, রোম সম্রাটের মানুষগুলো কত আরাম করে, আর আজকে আপনার শরীরের মধ্যে এই রশির ডাক লেগে গিয়েছেন, আপনি কি আল্লাহকে বলতে পারেন না আপনার জীবনে যাতে আল্লাহ তাআলা সুখ বয়ে আনে? পয়গম্বর বলে আমি সুখের জন্য পৃথিবীতে আসি নাই। আজকে চিন্তা করে দেখেন জিন্দিগি আমার আপনার কি হাল, জিন্দিগির কি অবস্থা, আমার আমার করি জিন্দিগি কোন দিকে যায়, উদ্দেশ্য কি ছিল আর আমরা করতেছি কি। আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন চারটা বিষয় আমাকে আপনাকে জানিয়ে দেয়। আল্লাহ তাআলা বলে, ওয়া ইউতি'িল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহ ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহ তাআলা বলে, বান্দা, দুনিয়ার মানুষগুলো যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অনুসরণ করে, পয়গম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সাহাবায়ে কেরাম এমন বসা, এরকম ভাবে বসা, সাহাবী থেকে একজন সাহাবী সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে বলেন, পয়গম্বর, দুনিয়ার জমিনে আপনি যখন থাকবেন না, নবী গো, আমরা কি নিয়ে দুনিয়ার জমিনের মধ্যে থাকব? পয়গম্বরকে বলেন, ও পয়গম্বর, দুনিয়ার জমিনের মধ্যে আপনি যখন থাকবেন না, আল্লাহর নবী কোন জিনিস নিয়ে দুনিয়ার জমিনের মধ্যে বসবাস করব এবং আল্লাহর নবী কেমনে আমরা আপনার সাথে জান্নাতি হব? হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলেন। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে বলে দেয়, ও সাহাবায়ে কেরাম, ওগো পয়গম্বর, ওগো পয়গম্বর আলাইহিস সালাম, আপনি সাহাবীগুলোকে বলে দেন পেরেশানি না হওয়ার জন্য। ওই সাহাবীগুলো যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের ইতাআত করে অনুসরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন চার শ্রেণীর ব্যক্তির সাথে আমাকে আপনাকে জান্নাতের মেহমান বানিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। চার শ্রেণীর ব্যক্তির সাথে আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। চারটা বিষয় হলো, এক নাম্বার আল্লাহ তাআলা বলেন, ওয়া ইউতি'িল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহ। যেই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দান করেছেন, ওই মানুষগুলো কারা? যেই মানুষগুলো আল্লাহ এবং আল্লাহর রাসূল অনুসরণ করবে, ওই মানুষগুলো আল্লাহ তাআলা বলেন মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিন, নবীদের সাথে আল্লাহ তাআলা সর্বপ্রথম বলে, বান্দা, আমি রব আল্লাহ রব্বুল আলামিন নবীদের সাথে তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিব।
আল্লাহ বলে দিয়েছেন। এই জন্যই তো কবি বলেন, কি বলেন গজলের মধ্যে বলেন, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, হো ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, হো ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কেমনে যাব আমি ওই নবীজি দোয়ার। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কেমনে যাব আমি ওই মদিনার দোয়ার। নয়ন জলে কেঁদে কেঁদে ভাসিবে অন্যায়, নয়ন জলে, নয়ন জলে কেঁদে কেঁদে ভাসিবে অন্যায়। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, হো ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। এ মুসলমান, তোমার আমার চিন্তা করার দরকার। এই জন্য আল্লাহ বলেছেন, প্রথম নাম্বার বলে দিয়েছেন মিনান নবীন, বান্দারে নবীদের সাথে আল্লাহ তাআলা জান্নাতে মেহমান বাড়াইবেন। এই জন্য কবি বলেন, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। এ বাবা, আমার আমার করলা, আমার আমার করলা। কবি যে বললে আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। দুনিয়ার জমিনে বিবি আমার না, সন্তান আমার না, বাড়ি আমার না, গাড়ি আমার না, কোনো কিছুই আমার না। আমার যেজন হবে শুয়ে আছে মদিনা। ওই মদিনার নবী, মদিনার প্রেম দুনিয়ার জমিনের মধ্যে যদি তুমি আমার থাকে, তুমি আমি যদি মদিনাওয়ালার প্রেম দুনিয়ার জমিন থেকে নিয়ে যাইতে পারি রে মুসলমান, আল্লাহ তাআলা বলে বান্দা, ওই যে নবী 1400 বছর পূর্বে এসেছে, সাহাবা ইকরাম যেই নবীকে দেখেছেন ওই নবীর সাথে তোমাকে আমাকে জান্নাতে রাখবেন। কিন্তু বান্দা কি করা লাগবে? আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অনুসরণ করা লাগবে। যদি অনুসরণ করো, আল্লাহ তাআলা বলে সর্বপ্রথম নবীদের সাথে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। 2 নম্বর আল্লাহ তাআলা বলেন মিনান নবিয়্যিন ওয়াস সিদ্দিকিন। আল্লাহ বলে বান্দা, সিদ্দিকিন নবী আমার কোন নবী কোন সিদ্দিকের কথা বলেন? নবী আমার বলেন সিদ্দিকিন ওই যে পয়গম্বরের সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাফেরদের অত্যাচারে নবী আমার যখন মক্কা ছেড়ে হিজরতের মধ্যে যায়, নবী আমার যখন মক্কা ছেড়ে যায়, ওই যে একটা পাহাড় আছে, বিশাল বড় পাহাড়, জাবালে সুর যেই পাহাড়টা বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওগো পয়গম্বর, আপনি এত উঁচা পাহাড় উঠতে পারবেন না, নবী গো আপনি আমার কাঁধে উঠেন, আমি আপনাকে নিয়ে ওই পাহাড়ের মধ্যে উঠব। চিন্তা করে দেখেন কেমন নবী কেমন সাহাবী, কাঁধের মধ্যে নিয়ে গেলেন। এত উঁচা পাহাড়, নবী আমার ওই পাহাড়ের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উঠাইলেন। মুসলমান চিন্তা করে দেখো, নবী আমার কেমন সাহাবীগুলো তৈরি করে গেলেন, সাহাবীগুলো কেমন, তোমার আমার জিন্দেগি কেমন। আজকে মন কাঁদে না, আজকে মন দুনিয়া দুনিয়া করে। আবু জাহেল উতবা সাইবা বলেন, আবু বকর শুনেছ তোমাদের নবী নাকি প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানের মধ্যে গিয়েছেন, জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে, আল্লাহর সাথে নাকি সাক্ষাৎ করেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন নবী এই কথাগুলো বলেন, ফজরের নামাজের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন না। আবু জাহেল মনে মনে ভাবতেছে, সবথেকে বিশ্বস্ত সাহাবী আবু বকর ছাড়া আর কেউ এই কথা পরিপূর্ণ বুঝবে না। যাও যাও আমরা আবু বকরকে যা জিজ্ঞাসা করি। আবু বকর ওই মজলিসের মধ্যে ছিলেন না। আবু জাহেল বলে, আবু বকর শুনেছি তোমাদের নবী নাকি এই এই জিনিসগুলো দেখে এসেছে।
আল্লাহর নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু জাহেল এই কথাগুলো কে বলেছে? আগে বলো, আগে বলো। বলতেছে তোমাদের নবী পয়গম্বর মুহাম্মদ নাকি এই কথা বলেছে। আল্লাহর নবীর সাহাবী বলেন, যদি আমার নবী বলে থাকে সত্য বলেছে, আমি এটার উপর ঈমান আনলাম, আমি এটার উপর আমার পরিপূর্ণ বিশ্বাস আমি ধরে রেখে দিলাম। কেমন সাহাবী ছিলেন! আজকে চিন্তা করে দেখেন নবীর প্রেম, নবীর ভালোবাসা কেমন ছিলেন। জিন্দেগি তোর চাইরে ফাঁকি দিয়া রে মন আমার, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে মন আমার, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। আমার আমার করলা রে মন এই না দুনিয়ায়, ভেবে দেখো রে অমন আমার কিছু নাই। আমার আমার করলা রে মন এই না দুনিয়ায়, ভেবে দেখো রে অমন আমার কিছু নাই। আমার যেজন হবে রে মন, আমার যেজন হবে রে মন শুয়ে আছে মদিনায়, জিন্দিগি তোর কোথায় বলো যায় রে মন, জিন্দিগি তোর কোথায় যে যায়, জিন্দিগি তোর কোথায় যেন যায় রে মন, জিন্দিগি তোর কোথায় যে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি মানুষগুলো অনুসরণ করে অনুকরণ করে কার করবে, কার? আল্লাহ এবং আল্লাহর রাসূলের যদি অনুসরণ করে, আল্লাহ তাআলা এক নাম্বার বলে দিলেন, ওই যে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে চোখ দিয়া পানি জড়ায় আর বলে, পয়গম্বর আপনি যদি দুনিয়ার জমিনের মধ্যে না থাকেন আমরা কি নিয়ে জান্নাতের মধ্যে যাইব, কাকে অনুসরণ করব? আল্লাহ তাআলা এই জন্য বলে দিয়েছেন এক নম্বর পয়গম্বরদের কথা, নবীরা যদি পৃথিবীর জমিনের মধ্যে না থাকে, নবীর সাহাবীগুলো কারা? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিকদের সাথে আল্লাহ তাআলা বলে দিয়েছেন জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা বলে তিন নম্বর কোন মানুষগুলো, ওই মানুষগুলো কারা হবে? তিন নম্বর ব্যক্তিগুলোর সাথে আল্লাহ তাআলা আমাকে আপনাকে হাসরের ময়দানে উঠাবেন, আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানাইবেন। আল্লাহ তাআলা বলেন মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা, যারা শহীদ হয়েছে, যারা ঈমান এনেছে, যারা ইসলামের জন্য শহীদ হয়ে কালিমার পতাকা উড্ডীন করেছে। এ মুসলমান, এই শহীদ কোন শহীদ? ওই যে টঙ্গীর ময়দানে গতকালকে যে চারজন শহীদ হয়েছে, আল্লাহ তাআলা বলে বান্দা না না, এমন শহীদের কথা আল্লাহ তাআলা বলে নাই। আল্লাহ বলে বান্দা, ওই যে বদর বলো, উহুদ বলো, খন্দক বলো, খাইবর বলো, ওই যুদ্ধের মধ্যে যেই সাহাবীগুলো শহীদ হয়েছে, আল্লাহ তাআলা বলে এই মানুষগুলো যদি, এই জামানার মানুষগুলো যদি আল্লাহ এবং আল্লাহ রাসূল অনুসরণ করে, আল্লাহ তাআলা বলে বদর, উহুদ, খন্দক, খাইবরের যুদ্ধের মধ্যে যেই মানুষগুলো, যেই সাহাবীগুলো শহীদ হয়েছে, এই জামানার মানুষগুলো যদি এতাআত করে অনুসরণ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সাহাবীগুলোর সাথে তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিব। আল্লাহ তাআলা বলে বান্দা, আমি তাদের সাথে তোমাদেরকে জান্নাতের মেহমান বানাইব। আজকে যদি এমন সাহাবীওয়ালা জিন্দেগি পাই নাই, কিন্তু যদি সাহাবীদের সাথে জান্নাতে যাইতে পারি, তাহলে বলেন এর থেকে পাওয়ার আরো কোনো কিছু হতে পারে? আর কোনো কিছুই হতে পারে না। এই জন্য জীবনের মূল মাদ্দা মাকসাদ কি চিন্তা করার দরকার। আমার আপনার এই জিনিসগুলো খেয়াল করার দরকার। এই জন্য আল্লাহ তাআলা বলেন বান্দা, যদি তুমি এই কাজগুলো করো, আল্লাহ তাআলা বলে বান্দা, আমি তোমাদেরকে যেই মানুষগুলো যুগ শ্রেষ্ঠ মানুষ ছিল, যেই মানুষগুলো আল্লাহর রাসূলের এমন সাহাবী ছিল, ইসলাম পরিপূর্ণ ছিল, ঈমান ছিল এবং দুনিয়ার জমিন থেকে তারা জান্নাতের সার্টিফিকেট গ্রহণ করেছে, ওই সাহাবীগুলোর সাথে আমি আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানিয়ে দিব। কিন্তু বর্তমান তো আমাদের অবস্থা এমন হালত, আমাদের ঈমান দুর্বল। প্রায় সময় বলে থাকি, আগের জামানায় মসজিদগুলো টাইলস করা ছিল না, এয়ার কন্ডিশন ছিল না, মোজাইক করা ছিল না, মসজিদগুলো কাঁচা ছিল, কিন্তু মুসল্লিগুলো বড় পাকা ছিল। কথা বলেন ঠিক কিনা বে ঠিক? মসজিদ কিন্তু কাঁচা, মুসল্লি বড় পাকা। এখন এই জামানায় মসজিদ টাইলস করা, এয়ার কন্ডিশন, মোজাইক করা, মসজিদগুলো পাকা, কিন্তু মুসল্লি বড় কাঁচা। মুসল্লি কাঁচা না? আগে কিন্তু দেখেন শুনতাম হেজাক লাইট জ্বালায়া মাহফিল করতেন, মাহফিল এমন মানুষ থাকতেন পরিপূর্ণ মানুষ হয়ে যাইতেন। এই জন্য আল্লাহ তাআলা বলে বান্দা, তোমরা যদি জান্নাতের মেহমান হতে চাও, আমি চার শ্রেণীর ব্যক্তির সাথে তোমাদেরকে জান্নাতের মেহমান বানাইব। চার শ্রেণীর ব্যক্তি হচ্ছে, যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে তাআত করো, অনুসরণ করো। এখন আল্লাহ আল্লাহর রাসূলকে যেই মানুষগুলো এতাআত করে অনুসরণ করে, যেই মানুষগুলো চায়ের দোকানে বসে, জিলাপির দোকানে বসে জিলাপি খায়, আড্ডা দেয়, ওই মানুষগুলোকে আল্লাহ আল্লাহর রাসূল এতাআত করে না, না, ওই মানুষগুলো আল্লাহ আল্লাহর রাসূলকে এতাআত করে। যেই মানুষগুলো এরকম দিনী মজমা, দিনী মাহফিল, জান্নাতি পরিবেশ, জান্নাতি বাগানের মধ্যে বসে দ্বীনি আলোচনা শুনে, ওই মানুষগুলোকে আল্লাহ তাআলা ওই সাহাবীগুলো ওই সোনালী যুগের কথা আল্লাহ তাআলা বলে দেয়। এই জন্য ভাই আমার আপনার সেই দিন, সেই সোনালী যুগ খোঁজার দরকার। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিব। এক নাম্বার বলেছেন, আল্লাহ বলে দিয়েছেন, বান্দা, নবীদের সাথে আমি জান্নাতের মেহমান বানাইব। বান্দারে, দুই নাম্বার সিদ্দিকিন যারা ছিল তাদের সাথে আমি জান্নাতের মেহমান বানাইব। তিন নাম্বার আল্লাহ তাআলা বলেন, বান্দা, যারা দ্বীনের জন্য শহীদ হয়েছে, যারা কালিমার পতাকা উড্ডীন করার জন্য শহীদ হয়েছে, আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি ওই মানুষগুলোর সাথে তোমাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিব। ওই মানুষগুলো কারা? এ মুসলমান, চিন্তা করে দেখো, ওই মানুষগুলো হলো সাহাবায়ে কেরাম। আল্লাহ তাআলা বলেন, চার নাম্বার ব্যক্তি, মিনান নবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। আল্লাহ তাআলা বলে, নেককার মানুষগুলোর সাথে তোমাদেরকে হাশরের ময়দানে তাদের সাথে একত্রিত করে আমি আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানিয়ে দিব। আল্লাহ তাআলা বলে, বান্দা, নেককার মানুষগুলো কারা? নেককার মানুষগুলো কারা? আল্লাহ তাআলা বলে, বান্দা, নেককার মানুষ হলো ওই জামানার দিকে তাকাও, সাহাবীদের যুগ যুগ নয়, তাবে তাবের জামানার দিকে লক্ষ্য করে তাকাও। আব্দুল্লাহ ইবনুল মুবারক এমন একজন তাবেঈ ছিলেন রে মুসলমান, যুগ শ্রেষ্ঠ আলেম ছিলেন। আব্দুল্লাহ ইবনুল মুবারক এমন একজন আলেম ছিলেন।
হাফেজ ছিলেন, মাওলানা মুফতি মুহাদ্দিস ছিলেন, উম্মতি মুহাম্মদি গুরুকে এরকম ভাবে মানুষগুলোকে বোঝাইতেন, হাদিসের দর্স দিতেন। আর ওই জামানায় একজন কামার ব্যক্তি ছিল, কামার। আল্লাহ তাআলা বলে ওই যে নেককার মানুষ খেতে খামারে কাজ করতেন, এরকম ভাবে কোনো আলেম ছিলেন না, শাইখুল হাদিস মুফতি মুহাদ্দিস ছিলেন না। আল্লাহ তাআলা বলে ওই যে যুগশ্রেষ্ঠ একজন আলেম আব্দুল্লাহ ইবনুল মুবারক, ওই আব্দুল্লাহ ইবনুল মুবারকের চেয়ে বড় জান্নাত আমি আল্লাহ তাআলা দান করে দেই। আল্লাহ তাআলা বলে বান্দা, আলেম হওয়ার দরকার নাই, আলেম হওয়ার দরকার নাই। আল্লাহ তাআলা বলে বান্দা, রাত গভীর হয়ে গেল, আর যদি বলো আল্লাহ জাহান্নামের আগুন রে মালিক কেমনে সহ্য করব? আব্দুল্লাহ ইবনুল মুবারক সারাদিন হাদিসের দরস দেয়, আবার বাসার মধ্যে এসে রাত্রেবেলা নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়। আর যে কামার বেটা, কামার নামাজের মধ্যে দাঁড়াইতে পারে নাই, সারাদিন সংসারের কাজের মধ্যে ব্যস্ত থাকে, রাত্রেবেলাও আবার কামারগিরি করে। আর আব্দুল্লাহ ইবনুল মুবারকের দিকে তাকায় আর বলে, মালিক আল্লাহ, তোমার কি লীলা আল্লাহ, তারে তুমি শান শৌকত দিলা, সারাদিন ইবাদত করে আবার সারা রাত ইবাদত করে। আল্লাহ আমি গরিব মানুষ, সংসার পরিচালনা করতে হয় আল্লাহ, আমি তো আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো হইতে পারি নাই। মালিক রে, কাল কিয়ামতের দিন আমাকে কামার বলে মানুষের সামনে বেইজ্জতি কইরো না। আল্লাহ তাআলা বলে বান্দা, এই জামানায় যে মানুষগুলো ব্যানওয়ালা, মুচিওয়ালা, দিন মজুর, খেতে খামারে কাজ করে, ওই মানুষগুলো যদি আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো কামারের জামানায় ওই যে কামার ব্যক্তি ছিল তার মতো যদি জিন্দেগি এমন ভাবে চালায়, আল্লাহ তাআলা বলে বান্দা, এই জামানার মানুষগুলোকে আব্দুল্লাহ ইবনুল মুবারকের চেয়ে বড় জান্নাত আমি আল্লাহ তাআলা এই যুগের মানুষগুলোকে দান করতে পারি। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওই যে যুগ শ্রেষ্ঠ একজন আলেম, ওই রকম হওয়া জরুরি না, কিন্তু রাত্রেবেলা মালিক আল্লাহ তাআলাকে ডাকতে থাকবেন, চোখের পানি ফেলাইতে থাকবেন আর বলবেন, আল্লাহ আমি তো বড় আলেম নই মালিক রে, সারাদিন ইবাদত করতে পারি না, রাত্রেবেলাও পারি না, সারাদিন সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকি, শরীরটা ক্লান্ত থাকে, তারপরে আল্লাহ যতটুকু পারি ইবাদত করি, আল্লাহ তুমি আমাকে কাল কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় দাঁড়ায়ও না। এই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে এই চারটা বিষয় বলেছি, ওয়া মাই ইউতিইল্লাহ ওয়ার ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন। এই আয়াত কখন নাযিল হয়েছে তাফসীরের মধ্যে আসছেন, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর রাসূল পয়গম্বরের সামনে ছিলেন, তখন চিন্তা করলেন আল্লাহর রাসূল যখন থাকবে না, নবী যখন থাকবে না, তখন আমরা কি অনুসরণ কি অনুকরণ করব? আল্লাহ তখন এই আয়াত নাজিল করে বলেন, এই যে মানুষগুলো আল্লাহর রাসূল অনুসরণ করবে, আল্লাহ তাআলা ওই মানুষগুলো থেকে চার শ্রেণীর ব্যক্তিগুলো, যারা নবী হবে, যারা সিদ্দিকী হবে, যারা শহীদ হবে এবং যারা নেককার থাকবে, ওই মানুষগুলোকে আল্লাহ তাআলা তাদের সাথে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা তাদের সাথে হাসর নাসর করবে। আল্লাহ তাআলা এই কথা বলে দিলেন। এই জন্য ভাই আমার আলোচনা দীর্ঘায়িত করব না। এই জন্যে আজকের যিনি আপনাদের প্রধান আকর্ষণ, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমার বড় ভাই এখানেও চলে আসছেন, মুফতি মনিরুল ইসলাম আবরারি, উনি যেহেতু চলে আসছেন, এই জন্যে আলোচনা দীর্ঘায়িত করব না। যেই বিষয় নিয়ে আলোচনা করলাম, চারটা বিষয় আপনাদেরকে বললাম, এটা হচ্ছে যে এই বিষয়গুলো যদি আপনার মাথার মধ্যে থাকে যে আমি যদি নবীদের সাথে জান্নাতে না যাইতে পারি, সিদ্দিকিনদের সাথে যাব, না হয় শহীদদের সাথে, না হয় নেককার মানুষদের সাথে। নেককার কারা? যারা এরকম ভাবে আরিফুল ইসলাম ভাইয়ের মতো যারা দ্বীনি মাহফিল আলোচনার পরিবেশ তৈরি করে, তারাই তো এই জামানায় নেককার মানুষ।